ছবিটা দেখান।
আপনারা দেখছেন যে খাজা বাবা মাইনুদ্দিন চিশতিয়ার উপলক্ষে যে একটা গম্বুজ বানানো আছে, এখানে যারা রয়েছেন দুই পাশে, এরা কিন্তু প্রকৃত এই প্রতি বছরে এখানে ওরস মাহফিল করে থাকেন, পবিত্র ওরস। আর তার স্মরণেই কিন্তু এই মোমবাতি ধরাইছে এরা। আর আসসালামু আলাইকুম, দেশের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা 2 নং দাসী ইউনিয়ন বড়দোয়াল। এখানে প্রতি বছরে একটি ওয়াজ ওরস মাহফিল করা হয়। সেখানে মাইনুদ্দিন চিশতিয়ার
আপনারা এই লাইনে
যে এখানে তার স্মরণে এখানে প্রায় কয়েকশো মোমবাতি ধরানো হয়েছে। আর এখানে যারা একজন আল্লাহর অলির নামের উপরেই কিন্তু প্রকৃত এই মোমবাতি ধরানো হয়েছে।
ওইটা আর এই মিনিট।
এমনি 250।
হ্যাঁ। না, ওই দিক।